আসসালামু আলাইকুম, সৌরভ অ্যান্ড ব্রাদার্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি নড়াইল নড়াইল সদরে জনাব মফিজুর ভাইয়ের বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ইতিমধ্যে গেটটি ফিটিং করা হয়ে গেছে। তো ছোট্ট করে একটা রিভিউ করবো এবং কত টাকা খরচ করেছে আর আপনারা নিতে চাইলে কত টাকা খরচ করবে সবই এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ বলে দেবো। তো প্রথমে যদি উপর থেকে নিচ পর্যন্ত দেখাই, দেখতে পারবেন যে তিনটি পার্টের একটি laser কাটিং মেইন গেট। তো এই শিটের থিকনেসটা প্রথমে বলে, এই থিকনেস হচ্ছে পাঁচ মিলি। আপনার চাইলে তিন মিলি, চার মিলি, পাঁচ মিলি, ছয় মিলি, চারটা ক্যাটাগরির ব্যবহার করতে পারবেন। আর যে কালো যে অংশগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু গ্যালভানাইজ এক তিন বক্স ব্যবহার করেছি। এবং আমরা কিন্তু গেটটির রেলিং এবং একটা পকেট পাল্লা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা পকেট পাল্লা রয়েছে। এবং গেটটা কত স্মুথলি চলে তা আমি দেখিয়ে দেবো। তো দেখি ভিতরে ঢুকিয়ে দেখতে পাবেন পকেটটাও যথেষ্ট উঁচু রেখেছি, যদি কেউ মাথায় কিছু নিয়েও ঢুকে তাহলে কিন্তু বাঁচবে না। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা যদি একটু চাকার স্মুথলি একটু দেখাই তাহলে দেখতে পারবেন যে একটা মানুষ যদি যে কোনোভাবে যদি ধাক্কা দেয় তাহলে কিন্তু অনায়াসেই খুলে যাবে। আমি একটু দেখাচ্ছি যে একটা হাত দিয়ে ধাক্কা দিয়ে। তো আপনি যেখান থেকে মাল তৈরি করবেন তো খোঁজ খবর নিয়ে রাখবেন যাতে অনেক স্মুথভাবে গেটটি খোলে। দেখা যায় একটা দশ বছরের বাচ্চাও যদি গেটে ধাক্কা দেয় তাহলে কিন্তু অনায়াসে খুলে যাবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক বন্ধুরা, বাইরের গেটটির উচ্চতা রয়েছে প্রায় সাড়ে আট ফিট এবং পাশে রয়েছে দশ ফিট। আর আপনার চাইলে যে কোনো সাইজের করতে পারবেন, যদি ছয় ফিট বা সাত ফিট হয় তাহলে কিন্তু দুই পাল্লার মাধ্যমে করতে পারবেন। আবার রেলিং এবং দুই পাল্লা বা মোবিলের জন্য কিন্তু খরচ একই পড়বে। তো প্রিয় দর্শক বন্ধুরা, বাইক গেটটি তৈরি করেছে পাঁচ মিলি প্লেট দিয়ে। এই গেটটির খরচ পড়েছে প্রতি স্কোয়ার ফিট মাত্র তেরোশো টাকা করে। এবং আমাদের কোম্পানি কিন্তু ফিটিংস ফ্রি এবং কালার ফ্রি এবং পরিবহন খরচ ফিফটি পার্সেন্ট দিয়ে থাকে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।